মুর্শিদাবাদ ভাগীরথী নদীর ওপর নসিপুর রেল ব্রিজ 6 মাস হলো উদ্বোধন হওয়া, এখনও ট্রেন চলেনি। এবার মুর্শিদাবাদের বিধায়ক জানান যে অক্টোবরের মধ্যেই নাকি ট্রেন চালু হয়ে যাবে। আজ জেনে নেব বিস্তারিত।
নর্থ বেঙ্গলের মানুষের সুবিধার্থে এই রেল সেতুটা যখন তৈরি হয়েছে তখন রেল চালু করা হোক।
সেখান দিয়ে পণ্যবাহী ট্রেন চলছে। আগামী 1 অক্টোবরের মধ্যে এই রেল ব্রিজের উপর দিয়ে লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন চলবে। মানুষের যে ইচ্ছা, ট্রেনে চড়ে আমরা আজিমগঞ্জ যাব, উত্তরবঙ্গে যাব, সেই ইচ্ছা পূরণ হবে।
Welcome to Bengal Top Vlog official Facebook এবং ইউটিউব ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, সেই মুর্শিদাবাদের নসিপুর রেল ব্রিজ নিয়ে আজকের ভিডিওতে আপনাদের আলোচনা হবে। আপনাদের সবার মনের একটাই প্রশ্ন, কবে চলবে সেই নসিপুর রেল ব্রিজ দিয়ে ট্রেন? কবে চলবে যাত্রীবাহী ট্রেন? কবে চলবে প্যাসেঞ্জার ট্রেন? মালগাড়ি তো চলছে, ট্রেন কেন চলছে না? গত 6 মাস হয়ে গেছে নসিপুর ব্রিজ উদ্বোধন হওয়া, এখনো পর্যন্ত কোনো ট্রেনের চাকা গড়ায়নি। তো বন্ধুগণ, সেই ফেব্রুয়ারি মাসের পর থেকে মানুষ কিন্তু অপেক্ষা করে আসছে, বিশেষ করে নদিয়া মুর্শিদাবাদবাসী। কারণ নদিয়া মুর্শিদাবাদবাসী সবচেয়ে বেশি মানে যোগাযোগ ব্যবস্থার দিক থেকে পিছিয়ে। যদি নসিপুর ব্রিজ চালু হয়ে যায় তাহলে আগামী দিনে কিন্তু মালদা যাওয়ার জন্য বা উত্তরবঙ্গ যাওয়ার জন্য মানে এই দিক দিয়ে যদি ট্রেন মিলে তাহলে কিন্তু মানুষের যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুবিধা হবে, বাসের উপর নির্ভরশীল হতে হবে না, সেটা আমরা সবাই জানি। এবং উত্তরবঙ্গ যেতে আরো 26 কিলোমিটার দূরত্ব কমছে শুধুমাত্র এই মুর্শিদাবাদ হয়ে আজিমগঞ্জ হয়ে এই নসিপুর ব্রিজের মাধ্যমে। তো বন্ধুগণ, সেই প্রজেক্ট নিয়ে আজকের এই আলোচনা। তো আপনারা জানেন যে সেই দীর্ঘদিনের আশা প্রত্যাশা সেটা কমপ্লিট হয়েছে এই 2024-এর ফেব্রুয়ারি মাস। কারণ আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 13 বছর অতিক্রম করার পর সেই নসিপুর ব্রিজ নিয়ে আবার পুনরায় কাজ শুরু হয়। তো অবশেষে কাজ কমপ্লিট, উদ্বোধন করাও কমপ্লিট, কিন্তু এখনো পর্যন্ত ট্রেন চলেনি। বর্তমান কি আপডেট এ নিয়ে কিন্তু মুর্শিদাবাদ নদিয়াবাসী ক্ষোভে আছেন যে কবে চলবে ট্রেন, একটা আশা, আর দিন দিন সে আশা কিন্তু নিরাশা হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদ রেল স্টেশনে আপনারা দেখেছিলেন যে গত এক মাস আগে কিন্তু সাধারণ মানুষ মানে একটা আমরণ অনশন মানে ডেকেছিল এবং সেখানে সে আমরণ অনশন করে কবে নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন চলবে তা নিয়ে। এবং রেলের আরপিএফ থেকে শুরু করে প্রশাসন তাদেরকে সেই অনশন তুলে নিতে বলেন এবং তারা বলেন যে ব্রিজ যখন হয়েছে ট্রেন ঠিক একদিন চলবে। আশা করছি সমস্ত রকম পরিকাঠামো সবকিছু ঠিকঠাক থাকলেই নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন চালু হবে। তবে তারপরেও কিন্তু ট্রেনের কোনো খবর মেলেনি এবং গত দুদিন আগেই মুর্শিদাবাদ ব্যবসায়ী সমিতি বহরমপুর কোর্ট রেল স্টেশনে ট্রেন চালার জন্য আবেদন করেন এবং সেখানেও একটা কর্মসূচি পালন করেন। তো বর্তমান কি আপডেট আর কবে ট্রেন চলবে এ নিয়ে কেন মুর্শিদাবাদের কোনো বিধায়ক থেকে শুরু করে মুর্শিদাবাদের কোনো সংসদ কেন এটা পার্লামেন্টে এটা নিয়ে বলছে না, তা নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক রকম। তো সেই সমস্ত রাজনৈতিক দ্বন্দ্ব বা রাজনৈতিক দিকে আমি যেছি না, যেটা সাধারণ মানুষের কথা সেই সব নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। বর্তমানে কিন্তু মুর্শিদাবাদের যে সংসদ আবু তাহের খান তিনি পার্লামেন্টে এই নসিপুর ব্রিজ দিয়ে কবে ট্রেন চলবে আর ট্রেন যাতে চালু করা হয় তা নিয়ে কিন্তু রেলমন্ত্রীকে আবেদন জানান যে নসিপুর ব্রিজ দিয়ে তাড়াতাড়ি ট্রেন চালু করা হোক। এটাকে অনেকে রাজনৈতিক দিক থেকে দেখেন বা অনেকেই বিভিন্ন রকম মানে রাজনৈতিক ফায়দা বা রাজনৈতিক ক্রেডিট নেওয়ার সেই ব্রিজ কমপ্লিট হওয়ার সিআরএস এর পর থেকেই তো এটা চলতেই থাকছে। তো আমাদের কিন্তু এই সমস্ত কোনো রাজনৈতিক দ্বন্দ্ব, রাজনৈতিক ক্রেডিট কে নিচ্ছে না নিচ্ছে এটা আমরা সাধারণ মানুষের গল্প না, সাধারণ মানুষের মনের কথা হচ্ছে ট্রেন চালু করে যাত্রী পরিষেবা দেওয়া হোক। এবং যদি এই লাইনে কোনো রকম পরিকাঠামো এখনো পর্যন্ত না ঠিক থাকে, বিশেষ করে শিয়ালদা ডিভিশনের এদিকে, তাহলে রেল এতদিন বসে কি করছে, সেগুলোকে তাড়াতাড়ি ঠিক করে কবে ট্রেন চালু হবে সেটা মানুষকে একটা ভরসা দেওয়া হোক, ডেট দেওয়া হোক যে ট্রেনটা চালু তারা করবে। এবং যেগুলো মানে এখনো পর্যন্ত যদি কোনো কিছু ঠিক না থাকে পরিকাঠামো, তো অবশ্যই না ঠিক হলে তো ট্রেন চলবে না, সেটা রেলের ভাবনা, রেল ভাবছে এবং সেই ভাবনা চিন্তা করে রেল আগামী দিনে যাতে ট্রেন চালু করে সেটা ব্যবস্থাপনা গ্রহণ করুক, সেটা আমরা সাধারণ মানুষের কিন্তু আমাদের মনের কথা। তো বর্তমানে মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ তিনি জানান যে আগামী অক্টোবর মাসেই নসিপুর ব্রিজ দিয়ে প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন চালু হবে, প্যাসেঞ্জার লোকাল এক্সপ্রেস ট্রেন চালু হবে বলে তিনি এ কথাটাও জানিয়েছেন। বন্ধুগণ, অক্টোবরে যদি ট্রেন চালু হয়ে যাচ্ছে তাহলে কিন্তু বদলে যাচ্ছে মুর্শিদাবাদ ও নদিয়াবাসীর যোগাযোগ ব্যবস্থা, সেটা একটা গুড নিউজ এবং অবশ্যই রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হবে। পরিশেষে একটা কথাই বলবো, রেলমন্ত্রীকে অগ্রিম অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে নসিবপুর ব্রিজ নিয়ে ট্রেন চালু করা নিয়ে এটা ভেবে দেখুন এবং অবশ্যই ট্রেন চালু করা হলে সাধারণ যাত্রী মুর্শিদাবাদ নদিয়াবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের যে আশা সে আশা পূরণ হবে। তো জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে।